ঠাকুরের গৃহীভক্ত সুরেশবাবু সুরেন্দ্রনাথ মিত্র একজন ঘোর সন্দেহবাদী ছিলেন এবং তিনি দক্ষিণেশ্বরের পরমহংসদেবের প্রতি বলরামবাবু ও তার বন্ধুদের ভক্তি দেখে হাসতেন। একদিন তিনি বলরাম বাবুর সঙ্গে দক্ষিণেশ্বরে গেলেন ভগবত ভক্তির বিরুদ্ধে যুক্তি দিয়ে ঠাকুরকে বিভ্রান্ত করার জন্য। কিন্তু পরে তিনি আমায় বলেছিলেন যে সরল সাধুটির সামনে গিয়ে বসতেই তার মন একেবারে খালি হয়ে গেল। তিনি যে সমস্ত সুন্দর যুক্তির অবতারণা করতে চেয়েছিলেন তার কিছুই তিনি মনে করতে পারলেন না। ঠাকুর সকলের মতো তার সঙ্গেও সস্নেহে কথা বললেন। তারপর তিনি উদাসীনভাবে সুরেশবাবুর জীবনের কিছু তথ্য বলতে আরম্ভ করলেন। সুরেশবাবু তখনই তার দৈব শক্তির পরিচয় পেয়ে তার চরণে পতিত হলেন এবং তার একজন অনুরক্ত শিষ্যে পরিণত হলেন। যখন ঠাকুরের শিষ্যেরা তার কাছে এসে থাকত তখন সুরেশবাবুই তাদের ভরণ পোষণের ব্যবস্থা করতেন এবং যারা তাকে দর্শন করতে আসত তাদের খাওয়ানোর ব্যবস্থাও তিনিই করতেন।